কোন ব্যক্তির অন্ধকার কবরকে আল্লাহ রাব্বুল আলামিন আলোকিত করে দিবেন? অন্ধকার কবরকে আল্লাহ রাব্বুল আলামিন আলোকিত করে দিবেন। কবর ঘোর অন্ধকার, সেই কবরে কেউ কারো সাথী হবে না, ওই কবরে কেউ কারো সাথে যাবে না। ওই অন্ধকার কবরকে আলোকিত করতে চান, তাহলে আমাদের এই কথা আপনি শুনুন এবং আমল করার চেষ্টা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু নূরুন, সালাত হচ্ছে অন্ধকার কবরে নূর। আস-সালাতু নূরুন, অন্ধকার কবরে নামাজ হচ্ছে নূর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ণিমার রাতে তোমাদের রবকে দেখতে তোমাদের কোনো ভিড়ের মধ্যে যেতে হবে না, কোনো ধাক্কাধাক্কি করতে হবে না। সবাই যেরকম পূর্ণিমার রাতে চাঁদকে দেখতে পাও, তদ্রূপ তোমরাও তোমাদের রবকে দেখতে পাবে। যদি সূর্য উঠার আগে দুই রাকাত, সূর্য ডুবার আগে চার রাকাত সালাত নিয়মিত আদায় করো। সুবহানাল্লাহ। সূর্য উঠার আগে দুই রাকাত ফজরের নামাজ, সূর্য ডুবার আগে চার রাকাত আসরের ফরজ নামাজ যদি নিয়মিত আদায় করো, তোমাদের রব, তোমাদের রবকে তোমরা দেখতে পাবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি মান সাল্লুল বারদাইন দাখালাল জান্নাহ, জান্নাতে যাবে, জাহান্নাম, জাহান্নামের উপর, এই দেহের উপর জাহান্নামের আগুন স্পর্শ করবে না। কোন ব্যক্তি? যে ব্যক্তি মান সাল্লুল বারদাইন দাখালাল জান্নাহ, ফজরের দুই রাকাত ফরজ সালাত, আসরের চার রাকাত ফরজ সালাত নিয়মিত আদায় করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই দেহের উপরে জাহান্নামের আগুন লাগবে না, লাগবে না, ওই দেহের উপরে জাহান্নামের আগুন লাগবে না। দৈন্তান নয়াকান না, দৈন্তান নয়াকান না, দন্তান নয়াকান না। সুবহানাল্লাহ। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত শোনো, তোমার নাম জান্নাতীদের তালিকায় শামিল হোক, এটা কি তুমি চাও? তোমার নাম ফেরেশতারা মুমিনদের কাতারে লিখুক, এটা কি তুমি চাও? তাহলে তুমি শুনে রেখো, ফেরেশতাদের ডিউটি পরিবর্তন হয় দিনের বেলায় দুইটা সময়, এক ফজরের সময়, দুই আসরের সময়। আমার উম্মতেরা শোনো, তুমি কি চাও তোমার নাম সুসংবাদকারী মুমিনদের জান্নাতীদের কাতারে শামিল হোক। তাহলে শোনো, ফজরের নামাজ জামাতে আদায় করবে, আসরের নামাজ জামাতে আদায় করবে, কারণ সেই সময় ফেরেশতাদের ডিউটির শিফট চেঞ্জ হয়, পরিবর্তন হয়। তুমি যদি ফজরের নামাজ জামাতে আদায় করো তাহলে ফেলে ফেরেশতারা তোমার নাম লিখবে, অমুকের পুত্র অমুক ফজরের নামাজ জামাতে আদায় করেছেন, এটা লিখে ফেরেশতারা আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে, আল্লাহর দরবারে জমা দিয়া দিবে তোমার তালিকা। আবার যখন তুমি আসরের নামাজ জামাতে আদায় করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার নাম ফেরেশতারা লিখবে অমুকের পুত্র অমুক আসরের নামাজ জামাতের সাথে মসজিদে আদায় করেছে, তোমার নাম ফেরেশতারা মুমিনদের কাতারে লিখে আল্লাহর দরবারে পেশ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে কবরের অন্ধকার আযাব থেকে যদি রক্ষা পেতে চাই তাহলে আমাদেরকে জামাতের সাথে আদায় করতে হবে সালাত। সবচেয়ে গুরুত্বপূর্ণ সালাত পাঁচ ওয়াক্ত সালাত, তার মধ্যে আরো গুরুত্বপূর্ণ হচ্ছে ফজরের এবং আসরের সালাত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, একজন মানুষ হেদায়েতের উপরে রয়েছে কিনা, একজন মানুষ হেদায়েতের উপরে টিকে আছে কিনা, একজন মুসলিম হেদায়েতের উপরে আছে কিনা, এটা কি আমরা স্পষ্ট বুঝতে পারবো? জি, কিভাবে? আজান শোনার পর, আজান শোনার পর, আজান শোনার পর সে আর বাড়িতে বসে থাকবে না। রুগ্ন ব্যক্তি ব্যতীত, অসুস্থ ব্যক্তি ব্যতীত, অথবা মুনাফিক ব্যতীত, ওই ব্যক্তি যদি মুনাফিক না হয়, ওই ব্যক্তি যদি অসুস্থ না হয়, তাহলে বাড়িতে বসে থাকবে না, জামাতের সাথে শামিল হয়ে যাবে, মসজিদে এসে সালাত আদায় করবে। এটা হচ্ছে হেদায়েত প্রাপ্তির, হেদায়েতের উপরে আপনি আছেন কিনা, মুমিনদের কাতারে আপনি আছেন কিনা, আপনার কবরের আযাব ক্ষমা হবে কিনা, সেটা নির্ভর করবে নামাজের উপর, নামাজের উপর, নামাজের উপর। আমরা আপনাদেরকে বললাম, আল্লাহ রাসূল বলেন আসসালাতু নূরুন, অন্ধকার কবরে নূর হচ্ছে নামাজ, অন্ধকার কবরে নূর হচ্ছে নামাজ, অন্ধকার কবরে নূর হচ্ছে নামাজ। আল্লাহ আপনি আমাদের কবরকে নামাজের আলোয় আলোকিত করুন, আমাদের অন্ধকার কবরকে নামাজের আলোয় আলোকিত করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।